গুড মর্নিং, আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা বলতে এই যে আজকে স্কুল যেতে পারিনি, আজকে স্কুল যেতে পারিনি তার কারণ হচ্ছে সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু স্কুল যাওয়ার টাইমে বৃষ্টি হয়নি, বৃষ্টিটা হয়েছে ওই 8টা এরকম সময়, মুষলধারে বৃষ্টি নেমেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর স্কুল যেতে পারিনি হচ্ছে গাড়ি ড্রাইভার আসেনি। গাড়ি ড্রাইভার গরমের ছুটি, এই সময় ওরও ফ্যামিলি আছে, তা ছেলে বউ যাই হোক তাদেরকে নিয়ে একটু বেড়াতে যাওয়া, রিলেটিভদের বাড়ি যাওয়া, এসবগুলো তো নিশ্চয়ই করে। তো সেই কারণে আর এই বছর যেহেতু ওদের এক্সট্রা ক্লাস হচ্ছে, ছুটি দেয়নি, তো ড্রাইভারের একটু প্রবলেম হয়ে গেছে। আর 2-3টে দিন স্কুল ছিল, 24 তারিখ অবধি ছিল, তারপরে ছুটিটা পার্মানেন্টলি পড়তো। তো যাই হোক, তার মধ্যেই ড্রাইভারের কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হয়েছে, তো সেই 2-3 দিন আর স্কুল নিয়ে যেতে পারবে না, এরকমই গল্প আমাদেরকে শুনিয়েছে। গল্প কেন বললাম, যে পরে আমরা জানতে পেরেছি যে আর একজনকে সে আর এক অন্য গল্প বলেছে। তো সেই জন্য এটাকে মানে খুবই খারাপ লাগলো আর কি, যখন জানতে পারলাম যে সে এক একজনকে এক এক রকম বলছে। আমরা সরল মনে এটা বিশ্বাস করে নিয়েছিলাম, সবার অসুবিধাটাই আমরা বুঝি, তার উপর কোনো চাপও দেওয়া হয়নি যে না নিয়ে যেতেই হবে বা কিছু। মানুষকে বিশ্বাস করে মানে কি ভুল করেছি এটাই মনে হয় আর কি, মাঝে মাঝে সরল মনে সবাইকে বিশ্বাস করে নিই। আর আমি তো যদিও বা একটু আধটু হয়তো মানুষের খুঁতটা ধরতে পারি, সঞ্জয় তো একদমই পারে না। যাই হোক, সকাল থেকে অনেক কাজকর্ম সেরেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আরও কী কী কাজকর্ম সারবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ইন্ট্রোটা থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তারপরে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের টপিকটা আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, একটা গল্প তোমাদেরকে শোনাবো, অবশ্যই গল্প কেন বলছি সেটাও বুঝতে পারবে। তো মানুষকে বিশ্বাস করার ফল, বারবার বিশ্বাস করেছি, বারবার ঠকেছি, এরকমভাবে মানে বিশ্বাস করাটা অন্যায় না, বিশ্বাস ছাড়া যদি বিশ্বাসই না থাকে তাহলে জীবনে বেঁচে থাকবো কী করে, নিঃশ্বাসটা নেবো কী করে, বিশ্বাসের উপরেই তো সব কিছু। তো চলো আজকে একটা এরকমই একটা টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, আর সারাদিন সংসারে কাজকর্ম শেয়ার করব। তা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ছেলে সকাল সকাল কম্পিউটার খুলে বসেছে, কিন্তু কম্পিউটারের মেমোরি লস হয়ে গেছে।
সকাল সকাল মানে এইভাবে একটা বৃষ্টি নামবে এটা ভাবতেও পারিনি। তো মনটা তো একদম খুশ হয়ে গেল যাকে বলে, সকাল সকাল এরকম একটা বৃষ্টি দেখে। তো এখন 8টা বাজছে, আমি 7টার সময় ঘুম থেকে একবার উঠেছিলাম, তারপরে আবার শুয়ে পড়েছি। তো 8টার সময় বৃষ্টির আওয়াজে আমার ঘুমটা আবার ভেঙেছে। তো প্রথমেই ক্যামেরা করে নিলাম, বৃষ্টিটা একটু ধরে নিলাম, তারপরে নিজের কিছু কাজকর্ম সেরে এখন 1 ঘন্টা পর আবার ঘরের ভিতরে এসেছি। এসে ছেলেকে ঘুম থেকে তুলছি। ও রাত্রেবেলায় অনেকক্ষণ পড়াশোনা করেছে, প্রায় 2:30, 2:15, 2:30 পর্যন্ত। তো সেজন্য সকালবেলায় ও উঠতে পারেনি। ওকে ডাকতে বলেছিল, ডেকেছি অনেকবার, কিন্তু উঠতে পারেনি। তো ফাইনালি 9টার সময় আমি বললাম এবার উঠে পড়, কারণ এরপর যদি ঘুমোস তাহলে শরীরটা খারাপ করবে। তো যাই হোক, ও উঠে পড়লো। তো এবার আমি আমার বাসি কাজকর্মগুলো আগে সেরে নেব, তারপরে নিজেকে একটু ফ্রেশ করে জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে ঢুকবো। আর যেহেতু ছেলে আছে, একটু স্পেশাল ব্রেকফাস্ট তো কিছু বানাতেই হবে। তো চলো আজকে সারাটা দিন কি করছি না করছি সেই কাজটাও শেয়ার করছি, আর তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব বলেছিলাম সেই টপিকটা নিয়েও আলোচনা করছি। তো এই যে আমাদের গাড়ির ড্রাইভার যে ঘটনাটা ঘটিয়েছে, তো সেটা হয়তো খুব ডিপলি না ভাবলে কি তেমন কিছুই না, কিন্তু যখন জানতে পারলাম যে তার স্কুল না যাওয়ার পিছনে যে কারণটা, যে গল্পটা, যে সে বেড়াতে যাচ্ছে কোথাও একটা তার ফ্যামিলির সাথে, তো সেই গল্পটা মিথ্যে, মানে আমাদেরকে যে গল্পটা শুনিয়েছে সেইটা মিথ্যে, কারণ সে আরেকজনকে আর এক অন্য গল্প শুনিয়েছে। তো সেইটা জানার পরে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আজ 10 বছর তার সাথে আমাদের সম্পর্ক, আর সেটা বিশ্বাসের ওপরেই তো টিকে ছিল। আমরা এই এরিয়াটা ছেড়ে যেতে পারি না একমাত্র আমার ছেলের ওই গাড়ির ড্রাইভারের জন্য, যে আমার ছেলে অন্য গাড়িতে গেলে ঠিকঠাক মানে খাপ খাওয়াতে পারবে না। তো যাই হোক, তার প্রতি আমাদের বিশ্বাসটা একটু নড়বড়ে তো হয়েই গেল। কিন্তু সঞ্জয় যেহেতু খুব একটা ঝুট ঝামেলা পছন্দ করে না, সে বলল ছেড়ে দাও, এই ব্যাপারটা নিয়ে কোনো রকম আলোচনা করতে হবে না। তো ঠিক আছে, এই ব্যাপারটা সেরকম গুরুগম্ভীর ব্যাপার নয়, এটা নিয়ে আলোচনা করতে হবে না। কিন্তু মানুষ কেন এমনি করে, তাকে তো আমরা কোনো ব্যাপারে কোনো জোর করিনি, সে তো আমাদেরকে আসল কারণটাই বলতে পারতো, বা আর 2-3 দিন সে তো নিয়ে যেতেই পারতো স্কুলটা। তো এরকমই দেখো, আজ 17-18 বছর আমার বিয়ে হয়েছে, সেটা তো বিশ্বাসের জোরেই আজ এত বছর একসঙ্গে টিকে আছি। তাই বিশ্বাস তো মানুষকে করতেই হবে, বিশ্বাস ছাড়া তো জীবনটাই মানে অচল আমার মনে হয়। তো এই বিশ্বাস করেই এতগুলো বছর আমরা পাশাপাশি আছি। যে কোনো পরিস্থিতিতে আমি ওর পাশে আছি। যখন বিয়ে করেছিলাম তখন সঞ্জয়ের যে রোজগারটা ছিল সেটা বললেও হাসি পাবে, কিন্তু সেই অবস্থা থেকে আজ এই অবস্থায় আছি, সেটা কিন্তু ওর পাশে থেকে শক্তভাবে ওর হাতটা ধরে থেকেছি আর বিশ্বাস করেছি, তাই জন্যই আজ আছি। তখনও আমি সুখী ছিলাম, এখনও আমি সুখী, আর সারাটা জীবন আমি ওর সাথে সুখীই থাকবো। তো এই যে তোমরা তো জানো আমরা তো রেন্ট হাউসে থাকি, আর আমাদের অনেকটা বড় পরিবার ছিল, সবাই আমরা একসাথে থাকতাম। তো এইরকমই একটা বাড়িতে 18 মাস ছিলাম। তো সেই বাড়িতে প্রথমেই যখন যাই, এক মাসের ভিতর আমরা তাদের মিটারের একটা কারচুপি ধরে ফেলি। তো তারা যেসব শর্তগুলো আমাদেরকে দিয়েছিল সেই শর্ত মেনেই আমরা তাদের বাড়িতে থাকতে রাজি হয়েছিলাম। তারপরেও তারা ওই মিটারের কারচুপিটা করেছিল। কেন করেছিল কে জানে। ওই কয়েকটা টাকা এক্সট্রা পেলে তাদের কি লাভ হতো জানি না। তো যাই হোক, এটাই তো মানুষের মানে বিশ্বাসের ভিতটাকে নড়বড়ে করে দেয়। বিশ্বাস করে মানুষকে একটা মানে একটা মানুষকে যে বিশ্বাস করে আমরা ঢুকেছিলাম তাদের বাড়িতে, প্রথমেই তাদের সঙ্গে আমাদের বিশ্বাসের ভিতটা নড়বড়ে হয়ে গেল। তো তারপরেও ছিলাম, কারণ ওই যে বললাম যে আমাদের বাড়ির লোক ঝুট ঝামেলা পছন্দ করে না, তো তারপরেও আমরা ছিলাম। অন্য লোক হলে হয়তো সেই বাড়ি থেকে ঝামেলা করে হয়তো তারপরে উঠে যেত, কিন্তু তারা বুঝে গেছিলো যে আমরা তাদের ওই কারচুপিটা ধরে নিয়েছি, তাই মিটারের যে কারচুপিটা তারা করেছিল সেটা ঠিকঠাক করে দিয়েছিল। তো তাই জন্য আমরা মানিয়ে আবার রয়ে গেছিলাম। এইবার দিন যায়, এই যেতে যেতে আমার শ্বশুরমশাইয়ের হঠাৎ করে খুব শরীর খারাপ হয়, তার ব্রেনে একটা স্ট্রোক হয়। স্ট্রোক হওয়ার পরে তিনি অসুস্থ হয়ে যান, হসপিটালে ভর্তি করতে হয়। বেশ মাসখানেকের একটা মানে সার্কেল চলে। তাকে নিয়ে আমরা খুবই শশব্যস্ত, মানে তিনি আজ বাঁচবেন না কাল মানে মারা যাবেন, এরকম একটা পরিস্থিতিতে চলে এসেছিল। তো সেখান থেকে বাড়িওয়ালারা তাকে, আমার শ্বশুরমশাইকে হসপিটালে দেখতে যান। দেখতে গিয়ে তারা কি বোঝেন জানি না, পরের দিনই আমাদেরকে একটা গল্প শোনান যে তারা বিজনেসের কাজে তাদের বাড়িটা ইউজ করবেন আর আমাদেরকে ঘরটা ছাড়তে হবে। যেহেতু আমার শ্বশুরমশাইয়ের প্যারালাইসিস হয়ে গেছিলো, বাঁ দিকটা পড়ে গেছিলো, তারা হয়তো ভেবেছিল যে কি জানি আমার শ্বশুরমশাই আর কোনোদিন হাঁটতে পারবে না, বা তার বাড়িতে এইভাবে হয়তো বিছানায় শুয়ে থাকবে, অসুস্থ মানুষ, কি ভেবেছিল জানি না, তাদের মনের ভিতর তো আমরা ঢুকতে পারিনি। তো সেই কারণে মানে বলতে পারবো না যে তারা কেন এই জিনিসটা ওই সময়তে করেছিল।
এতটাও খারাপ ব্যবহার তারা কোনোদিনও আমাদের সঙ্গে করেনি। আর ওই সময় তারা যে কথাটা বলেছিল সেটাও খুবই কাকুতি মিনতি করেই বলেছিল। সঞ্জয় তো বিশ্বাস করে নিয়েছিল, কিন্তু আমার একটু বিশ্বাস করতে অসুবিধা হয়েছিল। আমার মনে হয়েছিল যে এর পিছনে অন্যরকম কোনো কারণ আছে। তো সঞ্জয় আমাকে বলেছিল না, মানুষকে বিশ্বাস করো, এইভাবে কেউ মিথ্যে কথা বলে না। আমি বলেছিলাম ঠিক আছে, তুমিও আছো আমিও আছি, এই রাস্তা দিয়ে আমরা যাব, দেখতে পাবো। তো বিশ্বাস করো আজও বাড়িটা ওইভাবেই পড়ে আছে। আর যে বিজনেসের বাহানা দিয়ে তারা আমাদেরকে বলেছিল সেই বিজনেসটাই তাদের নেই। তাই আমি মনে করি মাথার ওপর আমাদের ভগবান আছে। সবসময় মানুষকে চোখে আঙুল দিয়ে বলে দেওয়ার দরকার নেই যে তুমি এটা অন্যায় করছো। কিছু কিছু সময় চুপ থেকেও প্রতিবাদ করা যায়, সেটাই আমরা করেছিলাম। আর আমরা ওই বাড়িটা ছেড়ে যখন অন্য আর একটা বাড়িতে গিয়েছিলাম, আমাদের কিন্তু বাড়ির অভাব হয়নি। সেই বাড়ির বাড়িওয়ালারা আরও হাজার গুণ ভালো ছিল। আমরা যতগুলো বাড়িতে গেছি প্রত্যেকটা বাড়িতে বাড়িওয়ালারা ভালো, প্রত্যেকটা ভালো মানুষ আমরা পেয়েছি প্রত্যেককে। এই জন্যই আমি মনে করি যে বিশ্বাসটা কিন্তু জীবনে থাকা দরকার। হ্যাঁ, বিশ্বাস করেছি, ঠকেছি, বারবার বিশ্বাস করেছি, বারবার ঠকেছি, কিন্তু তা বলে কি বিশ্বাস করাটা ছেড়ে দেবো নাকি? মানুষকে তো বিশ্বাস করবই। আর বিশ্বাস করে যখন ঠকে যাব তখনই সেই মানুষটাকে চিনতে পারবো। তো যাই হোক, জীবনের এতগুলো দিন এতগুলো বছর কেটে গেল এইভাবেই। এরকম ঘটনা অনেক ঘটেছে, অনেক ঘটেছে। তবে একটা ভিডিওর মধ্যে যদি এত গল্প বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও শুনতে ভালো লাগবে না। তাই এই ভিডিওতেই একটা গল্পই তোমাদেরকে শোনালাম। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে এই বিশ্বাসের ব্যাপারে তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে আজকের মতন টাটা।